নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ফের পশ্চিমবঙ্গে সক্রিয় হচ্ছেন দিলীপ ঘোষ। দিল্লির থেকে বিজেপির নির্দেশ এসেছে দিলীপ ঘোষ সক্রিয় হন এবং সারা ভারতবর্ষে বিজেপির যে রাজ্যে সবথেকে বেশি লক্ষ্য সেটা হলো পশ্চিমবঙ্গ। কেননা পশ্চিমবঙ্গে বিজেপি বারবার তীরে এসে তরি ডুবে যাওয়ার পরিস্থিতি দেখা দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন হচ্ছে তা বুঝতে পারছে না। স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষকে সক্রিয় হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তিনি জোর কদমে ময়দানে নেমে পড়েছেন। চায় পে চর্চা সদস্য সংগ্রহে জোরদারভাবে নেমেছেন। মিঠুন চক্রবর্তীও নেমেছেন পশ্চিমবঙ্গ বিজেপি। কিন্তু সদস্য সংগ্রহ অভিযান শুরু হওয়ার পর সারা ভারতবর্ষের পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বিজেপি রীতিমতো ফেলই বলা যায়। কেননা এখন পর্যন্ত সাতাশ শতাংশ আটকে রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গে বিজেপিকে পাশ করতে হলে তৃণমূলের সরকারকে ফেলতে হলে পঁয়তাল্লিশ শতাংশের উপর থাকতে হবে। বিজেপির হয়তো সংগঠন বর্তমান কোন জায়গায় রয়েছে সেটা যাচাই করতেও সদস্য সংগ্রহ অভিযান শুরু। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে বিজেপি সাংগঠনিক দিক দিয়ে দুর্বল, সদস্য সংগ্রহ অভিযান পরিষ্কার করে দিয়েছে। একত্রিশ ডিসেম্বর সদস্য সংগ্রহ অভিযান শেষ হবে, কিন্তু এখন পর্যন্ত মাত্র সাতাশ শতাংশ নিয়ে পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির অবস্থান। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দিলীপ ঘোষকে সীমিতভাবে আটকাতে গিয়ে পশ্চিমবঙ্গে পুরো বিজেপিকেই সীমিতভাবে আটকে দিয়েছে এবং সেটা যে সুকান্ত মজুমদারের সভাপতিত্বেই হয়েছে এতে কোনো দ্বিধা নেই। সুকান্ত মজুমদারের সভাপতিত্বে লোকসভা নির্বাচন হয়েছে এবং বিভিন্ন নির্বাচন হয়েছে, কিন্তু সেখানে দেখা গেছে যে বিজেপির ফলাফল নিচেই নামছে, উপরে উঠতেই পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষকে আটকে রাখার মাধ্যমে বিজেপির পূর্ণ সদস্যদেরও আটকিয়ে দেওয়া হয়েছিল, যার কারণেই বিজেপি যতটুকু সক্রিয় হওয়ার কথা আশা করেছিল সুকান্ত মজুমদারের সভাপতিত্বে সেভাবে হতে পারেনি। যার কারণেই বিভিন্ন নির্বাচনে সাংগঠনিক দুর্বলতার সঙ্গে সঙ্গে বিজেপির সক্রিয়তা নিয়েও প্রশ্ন উঠে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো দিল্লির নেতৃত্ব বুঝতে পেরেছিল যে পশ্চিমবঙ্গে খামতি রয়েছে, যে দিলীপ ঘোষ চায় পে চর্চার মাধ্যমে নিজে সক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে পুরো রাজ্যে বিজেপিকে সক্রিয় করে রেখেছিলেন, সেই বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে নিয়ন্ত্রণ করে বোধ হয় বিজেপিকেও নিয়ন্ত্রণ করে ফেলেছিল পশ্চিমবঙ্গে। সেটা থেকে অবশ্যই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছে, যার কারণে এবার দিলীপ ঘোষকে সক্রিয় হতে নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই বার্তায় দেখা যাচ্ছে যে বিজেপির পূর্ণ সদস্য সায়ন্তন বসু এবং রাজু বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের সঙ্গ নিয়েছেন এবং চায়ে পে চর্চা সহ সদস্য সংগ্রহ অভিযানে জোরদারভাবে নেমেছেন। এটা অস্বীকার করার উপায় নেই যে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গ বিজেপিতে একটা মাইলস্টোন। তার মুখ নিঃসৃত কথা, তার বিভিন্ন সাংগঠনিক দক্ষতা পশ্চিমবঙ্গে বিজেপির একান্তই দরকার। যদি পশ্চিমবঙ্গে বিজেপি শাসন ক্ষমতায় থাকতো তাহলে হয়তো দিলীপ ঘোষের প্রয়োজন না হলেও হতো, কিন্তু এখনও যেহেতু বিজেপি পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় আসেনি এবং শাসন ক্ষমতার দৌড়ে এখনও ধারে কাছেও নেই, যেহেতু বিভিন্ন নির্বাচনে বিজেপির বরাডুবি হয়েছে বলা যায় এবং সাংগঠনিক দুর্বলতাও যে সদস্য সংগ্রহ অভিযানে পরিষ্কার হয়ে গেছে সেটা দিল্লির বিজেপি নেতৃত্ব বুঝতে পারছেন, যার কারণে দিলীপ ঘোষকে ফের মাঠে নামাচ্ছেন এবং দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে মাঠে নামতেই পূর্ণ সদস্যরাও সক্রিয় হয়ে গেছেন। অর্থাৎ দিলীপ ঘোষকে নিষ্ক্রিয় করতে গিয়ে পুরো পশ্চিমবঙ্গে বিজেপিকেও প্রায় নিষ্ক্রিয় করে দিয়েছিলেন, যেটা শুভেন্দু অধিকারী সক্রিয় থেকেও পুরোপুরি সারাতে পারছিলেন না। কেননা যে কোনো পার্টির সাংগঠনিক সফলতাই সবথেকে বড় সক্রিয় থাকার পদক্ষেপ, কিন্তু একা শুভেন্দু অধিকারী জনপ্রিয় নেতা হয়েও সাংগঠনিক দিক দিয়ে যেহেতু তার তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, তাই পশ্চিমবঙ্গে বিজেপি নিষ্ক্রিয়ই হয়ে গিয়েছিল দিলীপ ঘোষ নিষ্ক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে। সেই অবস্থান দিল্লির নেতৃত্ব এতদিন ধরে বুঝতে পারছিলেন না, কিন্তু যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তাই এখন থেকে যদি বিজেপি সক্রিয় না হয়ে ওঠে তাহলে কোনো অবস্থায় ছাব্বিশে বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসতে পারবে না, এমনকি ধারে কাছেও যেতে পারবে না, সেটা এখন থেকে পরিষ্কার বলা যায়। আর সেই জায়গায় দাঁড়িয়ে যাতে সংগঠনকে অন্ততপক্ষে পঁয়ত্রিশ চল্লিশ শতাংশের উপরে তোলা যায়, সেই কারণে মিঠুন চক্রবর্তী এবং দিলীপ ঘোষকে মাঠে নামানো হয়েছে। এবং এটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে রীতিমতো দুর্বল অবস্থান থেকে পশ্চিমবঙ্গে বিজেপিকে সাংগঠনিকভাবে এবং নির্বাচনী ময়দানে শুধু সংগঠনের দক্ষতার জুড়ে দিলীপ ঘোষ বর্তমান পরিস্থিতিতে এনেছিলেন, কিন্তু দিলীপ ঘোষকে নিষ্ক্রিয় করতে গিয়ে পুরো বিজেপিকে পশ্চিমবঙ্গে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। কেননা দিলীপ ঘোষ নিষ্ক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে বিজেপির পূর্ণ নেতারাও নিষ্ক্রিয় হয়ে গিয়েছিলেন এবং নানাভাবেই নিষ্ক্রিয় করার চেষ্টা হচ্ছিল, যার কারণেই বিজেপির ভরাডুবি হয়েছে পশ্চিমবঙ্গে বিভিন্ন নির্বাচনে এবং সংগঠনে। আর নতুন যারা উঠে এসেছিলেন তারা যে বিজেপির দিলীপ ঘোষের তৈরি করে দেওয়া সংগঠনকে আরও মজবুত করতে সক্রিয় হতে পারেনি এবং চালিয়ে নিতে পারেননি, বিজেপির বর্তমান অবস্থা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যার কারণেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে যেহেতু বিজেপি শাসন ক্ষমতায় নেই, তাই দিলীপ ঘোষের বিকল্প হতে পারে না। তিনি সাংগঠনিকভাবে দক্ষ এবং নেতা হিসাবেও বিজেপির পূর্ণ সদস্যদের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে, বিশ্বাসযোগ্যতা রয়েছে, ভরসা রয়েছে। তাই পূর্ণ নেতাদের ছাড়া যে পশ্চিমবঙ্গে বিজেপি সক্রিয় হয়ে উঠতে পারবে না, শক্তিশালী হয়ে উঠতে পারবে না, নিশ্চিতভাবে বুঝতে পারছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাই পুনরায় বিজেপিকে বিজেপির মধ্যে দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতাদের অ্যালার্জি থাকলেও দিলীপ ঘোষের মন্তব্য যে বিজেপির নেতাদের কাছে টনিকের কাজ করে, উৎসাহের কাজ করে এবং দলের জন্য নিবেদিত হয়ে কাজ করার উৎসাহ দেয়, সেটা অবশ্যই কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝা উচিত। কেননা দিলীপ ঘোষ যেদিন থেকে নিষ্ক্রিয় হয়ে গেছেন এবং দিলীপ ঘোষকে যেদিন থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হয়েছে সেদিন থেকেই পশ্চিমবঙ্গে বিজেপির অধপতন শুরু হয়েছে এবং লোকসভা নির্বাচন এবং তার ফলাফল যার জ্বলন্ত উদাহরণ। যদি পশ্চিমবঙ্গ বিজেপিকে সত্যিকার অর্থেই সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হয় এবং ক্ষমতায় আসতে হয়, তাহলে দিলীপ ঘোষের নেতা দিলীপ ঘোষের মতো নেতাদের নিয়ন্ত্রণ করে কোনো অবস্থাই হবে না। কেননা দিলীপ ঘোষ বিজেপিকে পশ্চিমবঙ্গে একেবারে দুর্বল অবস্থান থেকে সবল অবস্থানে এনেছিলেন এবং তিনি ভালো করেই জানেন যে পশ্চিমবঙ্গ বিজেপিকে কি করে শক্তিশালী করতে হয় পশ্চিমবঙ্গে এবং কি করে বর্তমান পর্যায়ে বিজেপি এসেছে। তাই অন্ততপক্ষে বিজেপিকে শক্তিশালী বা বর্তমান অবস্থানে রাখতে হলেও কি কীভাবে কোন জাদুতে কোন দক্ষতায় বিজেপিকে পশ্চিমবঙ্গে শক্তিশালী করেছেন দিলীপ ঘোষ, সেটা কাজে লাগানো একান্তই আবশ্যক। না হলে দুই হাজার ছাব্বিশ সালে বিজেপির পশ্চিমবঙ্গে শাসনে আসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।